হ্যালো সবাইকে, good morning, welcome back to our new blog. আর সকাল সকাল সুরজিৎ স্নান করে বসে গেছে, আর দেখো ড্রাই ফ্রুট নিয়ে চলে এসছে। তো ও খাচ্ছে ড্রাই ফ্রুটস আর আমি খাবো ফার্স্টে ওষুধ, তারপরে সব খাওয়া হবে। আর সকাল সকাল উঠে আজকে আগে ঘরটা গুছিয়ে নিয়েছি, কারণ কখন লোকজন আসতে শুরু করে দেবে, এই জন্য সকাল সকাল উঠে আগে ঘরটা গুছিয়ে নিয়েছি। স্নান করতে যাচ্ছিলাম, ভাবলাম তার আগে একটুখানি প্যাকটা একটু মুখে মেখে নিই, কারণ অনেক দিন হলো কোনো স্কিন কেয়ার করতে পারছি না। তাই সকাল সকাল উঠে ঘর গুছিয়ে আগে একটুখানি প্যাক মেখে নিয়েছি। ওদিকে সুরজিৎ একটু বেরাচ্ছে, সামনে একটা কাজ আছে, এই জন্য ও বেরোচ্ছে। আর গোপালদার স্নান হয়ে গেছে, আর গোপালদা খাচ্ছে গোপালদার সকালের টিফিন, ছাতু মুড়ি মাখছে। আর দিদি এখন রেডি হতে যাবে, মানে স্নান টান করবে। ওদিকে দেখো মাও চলে এসছে। আর যারা আমার এই ব্লগটা দেখছো তারা তো বুঝতে পারছো না যে কি, আজ হলো দিদির জন্মদিন। আর আমি আগের ব্লগে সেটা শেয়ার করেছি, আমরা মিড নাইট সেলিব্রেশন করেছি, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আগের ব্লগটা যারা দেখোনি দেখে নিতে পারো। ওদিকে সুরজিৎও ভাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছে, আর ও যাচ্ছে আজকে অফিস। ওকে অনেকবার বলা হয়েছিল কিন্তু আজকে ছুটি করা যাবে না, এই জন্য ও এখন চলে যাচ্ছে অফিস। ওদিকে মা তাড়াতাড়ি করে এসে ড্রেস চেঞ্জ করে জেঠিমার সাথে কাজে হাত লাগিয়ে দিয়েছে। আর এখন বানানো হচ্ছে আলুর বড়া। আর এখন আলুর বড়াটা দিয়ে আমরা ভাত খাবো। গতকাল রাতে, মানে আগের দিন রাতে অনেক ভাত করা হয়েছিল আর ভাত রয়ে গেছিলো, বলেছিলাম পান্তা ভাত খাওয়া হবে। আর যা গরমটা পড়েছে, পান্তা ভাতটা বেশ ভালো লাগে সকালবেলা এই সময়। আর ওদিকে 5 রকম ভাজা যে হবে তারও আয়োজন হয়ে গেছে, কাটা হয়ে গেছে। ওদিকে আমি ওপরে এসেছি একবার রাধা মাধবদের দর্শন করতে।
একচোট আমি ঘুমিয়ে নিয়েছি, মানে আধ ঘন্টা ঘুমানো হয়ে গেছে। আর ওদিকে রান্নার দিকে মা আর দুই দিদিরা আছে, আর বাদ বাকি সবাই আসছে। তো তার আগে আমি আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, এবার একটু রেডি হব। আর কয়েকদিন বৃষ্টি দেওয়ার পর রোদটা যে উঠেছে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম লাগছে, বাইরে হাওয়াটা দিচ্ছে। তো যাই হোক, রেডি হয়ে নেবো। দিয়ে সুরজিৎ আজকে অফিস গেছে। গোপালদা বারবার বলছিল ছুটি করতে, কিন্তু এর আগে আর একটা ছুটি হয়ে গেছে, কামাই হয়েছে, তো এই জন্য ও গেল। তো বলেছে ভীষণভাবে চেষ্টা করবে তাড়াতাড়ি আসার। চলো আমরা আগে রেডি হয়নি ঝটপট করে।
আর এখন চলে এসছে দিদির জন্মদিনের প্রথম অতিথি, দেখো কে এসছে।
হুম, বসো, খাটে উঠে বসো।
আগের ব্লগে তোমরা সবাই শুভজাকে দেখেছিলে। তো শুভজা সকাল সকাল মানে একটু বেলায় রেডি হয়ে এখন সাজুগুজু করে চলে এসেছে যে জন্মদিনে।
দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, এদিকে শুভজাও রেডি হয়ে নিয়েছি। শুভজা একটু হাত দেখাও, দেখো কি সুন্দর একদম প্রিন্সেস হয়ে রেডি হয়ে চলে এসেছে। আর সবাই আমরা পিঙ্ক পিঙ্ক করে পরেছি সবাই। তাকাও একটু ক্যামেরার দিকে। আর ওদিকে সব বেলুন ফোলানো হচ্ছে, আমরা সব রেডি হয়ে নিয়েছি। ওদিকে ওর জেম্মা, তোমার জেম্মা কোথায়? ওই যে ওর জেম্মা দিদি রেডি হচ্ছে।
সাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ওদিকে দিদি রেডি হচ্ছে। আর এই যে শুভজাকে দেখতে পাচ্ছ রেডি হয়ে খাটে বসে আছে। আর এতটা গরম লাগছে, মানে সেজে গুজে ঘামছে রীতিমতো। আর এখনও যে মানে মেন দুষ্টু সে এখন এসে পৌঁছায়নি, যে এলে ওই যে ওই যে ওদিকে যে এলে ঘর মোটামুটি লন্ডভন্ড হয়ে যাবে, সে এখন এসে পৌঁছায়নি, সে অন ওয়ে। তো সবাই আসছে মোটামুটি। রান্না দিকে আমি আর যাইনি, কারণ দিদি, দুই দিদি মা আছে, জেঠিমাও আছে, রান্নার দিকটা ওরা দেখছে। আর আজকে হলো মায়ের একাদশী, মানে ব্যাপারটা এমন একটা দিনে পড়ে গেছে একাদশীর দিনে। তো যাই হোক, মা তার মধ্যেই রান্নাটা করছে। আর গোপালদা একটু বেরিয়েছে, দুটো একটা জিনিস আনার আছে, তো সব মোটামুটি চলছে। ওদিকে বেলুনও ফোলানো চলছে। আর আমি সাজানো দুটো একটা জিনিস নিয়ে এসেছি, ওটা দিয়ে পরে সাজাবো। তুমি পিঙ্কটা নিয়েছো? ঠিক আছে, ফুলিয়ে দিতে বলো, পিঙ্কটা তোমার ফুলিয়ে দেবে।
হ্যাঁ, কি করতে ফোন করেছিস?
রং নাম্বার মনে হয়।
হ্যাঁ হ্যালো, কখন?
সকাল অবধি কথা হয়েছে, তখনও সে বলেছে সে আসতে পারবে না, এজন্য আমাদের অনেকটাই রাগ হয়ে গেছে। তারপরে সে একটু বেলা হতে ফোন করে বলছে যে আমি আসছি। কে আসছে সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। ওদিকে বেলুন ফল ফোলানো হয়ে গেছে। এবার আমি একটুখানি সাজিয়ে নিচ্ছি যতটা সম্ভব, এখন আর হয়ে উঠবে না, এখন অনেক কাজ আমার বাকি আছে। তো এখানটায় আমি একটুখানি সাজিয়ে নেব, কারণ কেক কাটার সময় আমার ইচ্ছা যে এখানটায় একটু কেকটা কাটার, তাহলে অনেকটা স্পেসও পাওয়া যাবে আর ফটো ফটো তুলতেও অনেকটা সুবিধা হবে। ঘর সাজাতে সাজাতে চলে এসছে মামা আর ভাইরা। তো মামা আর ভাইরা আসার পর দিদি দিয়ে দিয়েছে ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস। তো ওদিকে ওরা একটু বসে গল্প করলো দিদির সাথে, আর আমি একটু দেখে নিই যে কী কোথাকার কি বাকি আছে। আর এদিকে পাখাটা একটু ডিস্টার্ব করছিলো, তো মামা বললো দে, যে মামা ঠিক করে দেবে। ওদিকে গোপালদা দেখো মই ধরে দাঁড়িয়ে আছে, মামা ওটাকে ঠিক করছে। আর দুজনে এসেই ফোন নিয়ে বসে পড়েছে, এত ব্যস্ত ওরা, মানে মোটামুটি সবাই এখন ফোনে ব্যস্ত। আর শুভজা এদিকে ঘোরাঘুরি করছে, আর দেখো এদিকে আমি বার্থডে গার্ল সেজে বসে আছি।
এই ও তো বুঝতে পারছে না যে কোনটা ছোট জেম্মার না কার জন্মদিন। আচ্ছা তুমি একবার তাকিয়ে বলো যে কোন জেম্মার জন্মদিন, এইদিকে তাকাও।
আমার চকলেটটা এখানে পড়ে গেছে কেন?
না, ওটা তো কাগজ।
এটা হলো ও দুপুরের সাজ, মানে এটা এখন সাজগোজটা এখন হলো দুপুরে, আর যখন সন্ধ্যাবেলা কেক কাটিং হবে তখনও আরও একটা নতুন পরবে। আর আমি আর নতুন কিছু পরিনি এত গরমে, সেটা যেটা আমার সবচেয়ে পছন্দ সেটাই পরে নিয়েছি। আর দেখো কি সুন্দর আমরা তিনজনে পিঙ্ক কম্বিনেশনে পরে নিয়েছি, তাই না?
পিঙ্ক।
ওই দেখো জেম্মাও পিঙ্ক পরেছে। চলো আমরা একটা ফটো ফটো তুলে নিই আগে।
আজকে পিঙ্ক পিঙ্ক, পিঙ্ক।
আমিও আর ভাইরা সবাই চলে এসেছে, মামা চলে এসেছে, দিদিরা তো এসে গেছে। আর রান্না মোটামুটি শেষ পর্যায়ে এখন। আর ওদিকে কাকি এখন এসে পৌঁছায়নি, ওটাই দেখা যায় কাকি কখন আসে। আর যে একদমই আসবে না বলে মানে আমাদের রাগ বাড়িয়ে দিয়েছিল, সে রাগ কমাতে আবার আসছে, কে আসছে সেটা পরে দেখাচ্ছি। করো দেখি, করো আবার করো।
ওয়াও,
নিচে নেমে দেখছি রান্না মোটামুটি শেষ পর্যায়ে। দুই দিদি আর জেঠিমা এখন সব মোছামুছি করছে, রান্নাটা লাস্ট পর্যায়ে। এদিকে মা দিদির খাবারটা সাজাচ্ছে, কারণ হচ্ছে সব রকম সাজিয়ে দিতে হবে, মা তাই বাটিতে বাটিতে সেটাকে বেড়ে নিচ্ছে। আর এদিকে ভাই, দুই ভাই প্রীতম আর শুভজা বসে গেছে। তো প্রথম ব্যাচ মোটামুটি ওরাই বসছে, এবার খাবারও দিয়ে দিয়েছে। ওদিকে শুভজা অনেক ছোট্ট, তাই জন্য দিদি ওকে একটু একটু সব রেডি করে মানে ওকে খাইয়েই দেবে, এই জন্য দিদিও চলে এসছে। আর সবাইকে দেখো খাওয়া শুরু করে দিয়েছে। আর শুভজাকে শুভজার জেম্মা খাইয়ে দিচ্ছে, কারণ ও খেতে পারবে না। আর দেখো ও অনেকটাই ছোট, এই জন্য ও যতটা পাচ্ছে পাচ্ছে, তারপর দিদি ওকে খাইয়ে দেবে। দেখে ভাইকেও দিদি মাছ ছাড়িয়ে দিচ্ছে, কারণ মাছের কাঁটাটা বেছে খেতে হবে ওকে। মামা এখনও বসেনি, ভাইরা বসে গেছে। তা দিদি বললো যে দিদি ওকে ছাড়িয়ে দিচ্ছে মাছ, ওদিকে দেখো শুভজাকে খাইয়ে দিচ্ছে। আর মামা এখন দেখছে, মানে আমরা সবাই এখন দেখছি দিদির বিয়ের ভিডিওটা। আমি ওপরে চলে এসেছি, কারণ এই কাজটা এখন করতে হবে, দিদি খাবারটাও সাজিয়ে দিতে হবে।
এই আমি টাকা, এটা বুঝলাম যে শাড়িটা পরতে গিয়ে এত দেরি হয়েছে। দিদি খাবার সাজাবো বলে আসো। কাকা তুমি নাকি আধ ঘন্টা ধরে রাস্তা? না সাজতে, তুই সাজটা দেখ একবার, সাজতে এত সময় লাগছে। চলো কাকি ওপর সাজাবো। আর দারুণ, আমি সানগ্লাস পরে এসেছি। ওই দেখো তখন আনাই হয়নি আমার।
আমি যে ঠিক আছে, আমি সারা জীবনই পরে দিয়েছি চলো। আর মিষ্টি রেখে বাবা চলে যাচ্ছিলাম। এটা ঠাকুরেরকে দিতে পারবে জানো।
তাহলে তুমি রেখে আসো পরে। আমিও তো কালকে নিয়ে এসে ঠাকুরের জন্যই রেখেছি, আমিও কালকে নিয়ে এসে ঠাকুরের জন্যই রেখেছি।
ওদিকে খাবার ব্যাচ বসে গেছে, কাকা আর বেনি নিচেই বসে আছে। আমি এখানে ফুলটা সাজানোর জন্য সবাই ছিঁড়তে শুরু করেছিলাম, কাকি এসে গেছে, তো আমরা দুজনেই এখন সাজাবো। গোপালদার সাথে সাথে আমিও খাবারগুলো নিয়ে চলে এসেছি, খাবারটা দিয়ে তবেই ফুলগুলোকে সাজাতে পারবো। ওদিকে দেখো দিদিরাও চলে এসেছেন, এত খাবার একসাথে নিয়ে আসা সম্ভব নয়। খাবারের প্লেটগুলো, খাবারগুলো, বাটিগুলো সব সাজিয়ে দিয়েছি। আর দুরকম কালারের ফুল নিয়ে আসা হয়েছে, তো ফুলগুলোকে এখন সুন্দর করে ডেকোরেশন করে দেবো। আর ওদিকে আমি ফুল সাজাচ্ছি, এদিকে কাকি তুলছে ফটো, তো স্বরূপ কাকিকে ফটো তুলে দিচ্ছে। আর ওদিকে বেনিও এসে গেছে, সবাই এসে গেছে উপরে। আর মা দেখো কাকিকে ফটো তুলে দিচ্ছে, কাকি আর কাউকে পায়নি ফটো তুলে দেওয়ার জন্য, তো মাকেই পেয়েছে, তো মাকেই বললো, মা ফটো তুলে দিচ্ছে। এদিকে ওদের খাওয়া হয়ে গেছে, ওরা এসে বসে গেছে। আর দিদির দুপুরের জন্মদিনের দুপুরের খাওয়া রেডি। ওর আজকের মেনুতে ছিল ভাত, 5 রকম ভাজা, ডাল, 2 রকম মাছ, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, 5 রকম মিষ্টি।
ভালো বন্দুক তো।
500 টাকা দিয়ে কিনে দেবে আর
ওই যে এদিকে দেখো, ওখানে যান, ওখানে মানুষ।
আমি বাচ্চা আছে আবার বাচ্চা। তারা আমি যাচ্ছি, আমি পুরোটাই নেবো, তার আড়ালে।
এটা উঠে গেল, এটা কিন্তু উঠে গেল, এটা খেয়ে দিচ্ছে, এটা উঠে গেছে, এটা উঠে গেছে।
ও উঠুক, কোনো ব্যাপার না।
ওখান থেকে ফুল নাও, ওখান থেকে ফুল নাও।
ফুল দিয়ে আসে।
ও একদিন ধান দুব্বো ফুল হলেই হলো।
সাগরির মতো করবো এবারে। হ্যাঁ, সত্যি।
হলুদ কি
কি হাসি ব্যাপার,
কি সুন্দর। নিয়ে নিল ওটা, নিয়ে নিল। এই জন্য তো এখানেই হবে সব।
আমারটাও এখানেই হবে। জুলি, আমারটা এখানেই হবে।
হুম?
গোপালের লজটা বাড়ানো।
ঠাকুর লজ বাদ দিয়ে এখন গোপালের লজ নেবো।
দেখো।
জুলি, ওর সাথে আমার একটা ছবি তুলতে
দিতে পারবে না।
এখন দিদি খাচ্ছে, দিদি দুপুরের খাবার জন্মদিনের। ওদিকে কাকি চলে এসেছে বারান্দা রিলস বানাতে। আর চুপি চুপি এসে দেখি কাকি ওই যে কালকে দিদির এই ফুলের বুকেটটা নিয়ে দিদি এখানে রিলস, কাকি রিলস বানাচ্ছে। আর এদিকে সবাই ওরা বসে আছে। দেখো মামার পাশে বসে আছে বেনি। আর এই দিদিদের বিয়ের পর থেকে বেনি মামাকে খুব ভালো চিনেছে। মামাকে যখনই দেখে মামার পাশে গিয়ে বসে, বা মামার সাথে গাড়ি করে অনেকবারও ঘুরতেও গেছে আমাদের বাড়িতে মামা যখন এসেছিলো। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু সেই ভিডিওটা আর কাউকে দিয়ে করাতে পারিনি। যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন জামাইবাবু, দিদি আর গোপালদা, দিদিরা আর গোপালদা বসে গেছে। ওদের খাওয়া হলেই মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। আর ওদিকে সুরজিৎ আর একজন যে বাকি আছে সে এলেই হবে। তারা বিকালের দিকেই আসবে, বিকালেই খাবে। ওদিকে আমরা সবাই মিলে বসে আছি। আর এখন হচ্ছে গল্প, মামা আছে, ভাইরা আছে, কাকি, আমি সবাই মিলে বসে আমরা গল্প করছি। ওদিকে নিচে সব পরিষ্কার করা হচ্ছে, মানে ধোয়াধুয়ি করছে। খানিকক্ষণ রেস্ট নিই, তারপর আবার বিকালের কেক কাটা হবে। আর কাকিকে এখন বসিয়ে দিয়েছি এই কাজটা করার জন্য, মানে আমি এই কাজটা, আমি যখন ফুলগুলো সাজিয়েছি আর কাকি ফুলগুলো কেটে গুছিয়ে দিল, নাহলে ফুলগুলো একদম চারিদিকে হচ্ছিলো। ওদিকে অরূপ নিচ থেকে নিয়ে চলে এসছে কর্নেটো সবার জন্য। একটু ভাত খাওয়ার পর যদি একটু আইসক্রিম না খাওয়ায় তারপর অনুষ্ঠান বাড়ি, তাহলে একদমই হয় না। ওদিকে আরেকজন যাকে তোমরা এক ঝলক দেখতে পেলে, সে হলো আমাদের হিরো। তো সে একটু আগেই এসেছে, ওরও খাওয়া হয়ে গেছে। আমরা সব একসাথে খেতে বসেছিলাম, এই জন্য কোনো ভিডিও তখন শেয়ার করতে পারিনি। ওদিকে বেনি দেখো দিদির পাশে একটু বসেছে, ও একটুকু তো একটা জায়গায় দাঁড়ায় না, শুধু খেলছে, দৌড়াদৌড়ি করছে।
আর সামনে ছিল দিদির পাওয়া এই গিফটটা। তো কাকি বললো ঠিক আছে আমি ওটাকে দেখি যে কী গিফট আছে। তো আমরা ঠিক আছে চলো তাহলে খোলা যাক। আর সামনেই ছিল বেনি, অনেকক্ষণ ধরে বলছিল খুলবে খুলবে, তো বেনি খুলতে গেলে তো ছিঁড়ে দেবে, এর জন্য কাকিকে বললাম কাকি তুমি খোলো। আর এই পার্সটা দিদিকে বড়দি দিয়েছে, আর এত সুন্দর ছিল পার্সটা, চলো খোলা যাক আর খুলে দেখা যাক। ওয়াও, ভীষণ সুন্দর। বিয়েবাড়ি অকেশানে এইসব পার্স খুব ভালো লাগে। তো আমারও এই টাইপেরই একটা আছে। ওদিকে মা একটু গেছিলো রাস্তার দিকে, তো মা আসছে। এদিকে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সব বাইরে দাঁড়িয়েই গল্প করছি। আর মামা এখন একটু বেরোচ্ছে, আর মামা যাচ্ছে তাকে আনতে, চলো কে দেখে নেই। আর সে হলো আমাদের এই বর্ষা, যাকে আনার জন্য আমরা অনেকবার বলেছি, কিন্তু সে অনেকবার না না করার পর অবশেষে বেলায় এসেছে। আর একজন ভাত তো খাবে না, ভাত বাদ দিয়ে সব কিছু খেতে ভালোবাসে। এই এখন খাচ্ছে ক্যাডবেরি। আর দেখো আর একজন বক্স জানলায় বসে পা ছড়িয়ে বসে আছে। আর আমরা এখানে বাইরে সব দাঁড়িয়ে আছি, আর অনেকটাই গরম লাগছে, আর বাইরেটাই সবাই গল্প করছি। আর ওখানে ঘরে দিদি আর মা, আমার দুই দিদি মা, তিন দিদি মা সবাই মিলে, জেঠিমা সবাই মিলে বসে দিদির বিয়ের ভিডিও দেখছে, আমরাও দেখছিলাম। তারপর এখন এসে গেছি বাইরে, আর আমি চলে এসেছি একটু রাস্তার দিকে, কারণ আমি অপেক্ষা করছি সুরজিতের জন্য। আর সুরজিৎ এখন দুই শালাবাবুর সঙ্গে চলে আসছে, কারণ স্টেশনে আসার পর দুই শালাবাবু চলে গেছিলো জামাইবাবুকে আনতে। ওদিকে শুভজা অনেকক্ষণ ধরে ওয়েট করেছিল জেমা কখন কেক কাটবে, কিন্তু সুরজিৎ আসছিল না বলে কেকটা কাটা হয়নি। ওদিকে ও চলে যাচ্ছে পড়তে। আর সুরজিৎ আসার পর সবটা আমরা গুছিয়ে রেখেছিলাম, এবার আমরা কেকটা কাটবো। দিদিকে দেখো, দিদি রেডি হয়ে নিয়েছে ওর নতুন ড্রেস পরে।
হ্যাঁ, সব দেওয়ালে গেছে, সব দেওয়ালে গেছে।
ভাই দেশলাইটা চান, খৈনিটা দে না, খৈনি ডিব্বাটা, খৈনির ডিব্বাটা দে ভাই।
তুই কখন যাবি?
ভালো করে মুখে পুরো গোপাল পারেই না।
কাকিকে এবার, কাকিকে, কাকিকে।
বাবা, এবার মার খাবি কিন্তু।
এই তো ধরে ফেলেছি।
আজকের দিনটা অনেকটা আনন্দ হয়েছে, আর সবচেয়ে বেশি আনন্দ করেছি বেনি, দেখতেই পাচ্ছ, ওকে দেখে বুঝতে পারছো কত হই হুল্লোড় করে এখন পুরো ক্লান্ত, একটা বেলুন নিয়ে এখনও চলে যাচ্ছে বাড়ি, আর মাও চলে যাবে কাকির সাথেই। তো যাই হোক, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। আজকের মতো টাটা।